নমস্কার, Home Cook Gita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, পিয়াজ রসুন ছাড়া রুই মাছের পাতলা ঝোল। রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি রুই মাছ, কেটে নেওয়া আলু, টমেটো কুচি, জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা আমার হয়ে গেছে, এগুলো তুলে নেব। বাকি মাছগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ফোড়নের জন্য আমি দিয়ে দেব গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা একটু ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেব আলু। আলুগুলোকে আমি একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো। টমেটোটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো নুন। টমেটোটা নরম হয়ে গেলে এবার আমি সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দেব। এবার ভালোভাবে আলুর সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে আবারও আমি মশলাটা কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে আবারও আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা আলুর সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো গরম জল। এবার আমি ঝোলটা ফুটে ওঠার জন্য ঢেকে দেব। ঝোলটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেব। এবার এতে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর গরম মশলার গুঁড়ো। সব কিছু ভালোভাবে একবার মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিট ঢেকে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে আজকে আমার রুই মাছের রেসিপি। আজকে আমার রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।